ছোট হোক বা বড় সবারই কিন্তু পছন্দ এই কেক, তাই না? আর আমি কিন্তু বাড়িতেই কেক বানিয়ে থাকি আর একদম কিন্তু এইরকম নরম হয়। তো আমি আজকে কেকটা তোমাদেরকে বানিয়ে দেখাবো মাটির উনানের মধ্যে। তোমরা কিন্তু ভিডিওটা একটুকু স্কিপ করবে না, আমি একদম সহজ পদ্ধতিতে চায়ের কাপ মেপে তোমাদেরকে সঠিক পরিমাপে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এইরকম স্পঞ্জ কেক বাড়িতেই বানিয়ে নেবে, তাও কিন্তু কাঠের উনানেতে বা গ্যাস ওভেনেতে। তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই দেখো আমি এটা ডিম দিয়ে বানাবো। আমি ডিম ছাড়াও কেকের রেসিপি নিয়ে আসবো, কিন্তু আমি এটা ডিম দিয়েই বানালাম কেকটা। দুটো এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তার আগে ডিমের যে হলুদ অংশগুলো অর্থাৎ কুসুমগুলো সেটাকে আমরা তুলে নিচ্ছি। নেওয়ার পরে একটা হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়ে বা হাতের সাহায্যে যে আরও এক রকমের হ্যান্ড বিটার পাওয়া যায় ওটা দিয়েও তোমরা বিট করে নিতে পারো, ঠিক আছে? তো ওটা একটু বিট হয়ে যাওয়ার পরে সাদা অংশটা, তারপরে যে হলুদ অংশটা তুলে রেখেছিলাম ওটাকে দিয়ে দিতে হবে। আর তোমরা এইভাবে করে দেখো, কোনো রকম কিন্তু ডিমের আষ্টে গন্ধ থাকবে না, আমি তোমাদেরকে কথা দিতে পারি। আর এবার দেখো সুন্দর করে কিন্তু ডিমটাকে ভালোভাবে বিট করে নিতে হবে, বেশ অনেকটা সময় লাগবে ঠিক কথাই। আর তোমরা কিন্তু কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারো। দেখো ডিমটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। আর এটা তোলার সময় যখন দেখবে এইরকম একটা টেক্সচার আসছে, অর্থাৎ ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে, তখনই বুঝতে হবে যে ডিমটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার চলো বাকি প্রসেসটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তোমরা এই প্রসেসে একবার হলেও বানিয়ে দেখো, কেক যাদের তৈরি হাতে করে দিচ্ছ কেক তৈরিতে, তারাও কিন্তু একদম পারফেক্ট পারবে।
এবার কেক তৈরি হবে।
এখানে রয়েছে এক বাটি ময়দা, এখানে রয়েছে এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি চিনি। যে বাটির মাপ করে ময়দা নিতে হবে সেই বাটির মাপ করে চিনি নিতে হবে। আর দুধের পরিমাপটা নিয়েছি এখানে 1 কাপ, তেল নিয়ে সাদা তেল নিয়েছি হাফ কাপ, আর গুঁড়ো দুধ নিয়েছি হচ্ছে হাফ কাপ। তো হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ, একই কাপের মাপে তিনটে নিয়েছি, হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ আর হাফ কাপ নিয়েছি সাদা তেল। আর সাদা তেলের পরিবর্তে তোমরা বাটারও ইউজ করতে পারো। আর এখানে নিয়েছি 1 কাপ লিকুইড দুধ, এটা গরুর দুধ। আর এখানে রয়েছে এক বাটি চিনি, এখানে এক বাটি ময়দা। যে বাটির মাপ করে ময়দা নেবে সেই বাটির মাপ করেই চিনি নিতে হবে। আর এখানে নিয়েছি একটা ছোট কফির পাতা, এখানে কিছুটা পরিমাণে কাজুকে গুঁড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেকিং পাউডার আর নিয়েছি বেকিং সোডা। এটার পরিমাপগুলো আমরা পরে তোমাদেরকে বেকিং পাউডার বেকিং সোডাটা পরে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে, মিক্সিং জারের মধ্যে এই চিনিটাকে দিয়ে পাউডার বানিয়ে নেবো, যাতে তাড়াতাড়ি করে চিনিটা গুঁড়ো হয়ে যায়। তো চলো মা এটাকে পাউডারটা বানিয়ে নিই।
দেখো এখানে চিনিটাকে সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়েছে আর একদম পাউডার পাউডার করে করে নেওয়া হয়েছে। তবুও কিন্তু চিনিটাকে আমি একটু চেলে নেব, কেননা অনেক দানা দানা ভাব তো থেকে যায়, তাহলে কেক তৈরির সময় অনেকটা সমস্যা হবে। তো এই তো হচ্ছে বিষয়। এবার আমি এটাকে চেলে নেব। ডিমের যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যেই এটাকে একটা ছাঁকনি রেখে অল্প অল্প করে চিনির মিশ্রণটা দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে ছেঁকে নিয়েছি। দেখো চালার পরে বেশ কতগুলো চিনি, গোটা চিনি এখানে এলো। এবার দেখো ডিমের ব্যাটারটার সাথে চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখানে কাঁটা চামচ ব্যবহার করছি, কেননা কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সুবিধা হয়, ঠিক আছে? যেহেতু ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এবার কিন্তু কাঁটা চামচ দিয়ে অনায়াসেই তৈরি করে নেওয়া যাবে ব্যাটারটা। এবার দেখো অল্প অল্প করে ময়দা দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, সুন্দরভাবে কিন্তু ঘোরাতে হবে। আর আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে তোমাদেরকে দেখাচ্ছি, না হলে এই প্রসেসটা করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে আর যার ফলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আস্তে আস্তে করে অল্প অল্প করে গুঁড়ো উপকরণগুলো দিয়ে আর ভালোভাবে ছেঁকে নেব। এখানে দেখো গুঁড়ো দুধটা আর বাকি ময়দাটা আর কফির পাউডারটা সমস্তটাই দিয়ে ভালোভাবে চেলে নিলাম। নেওয়ার পর এবার সমস্ত মিশ্রণটাকে ওখানে দেওয়ার পরে এখানে তেলটা দিয়ে দিলাম। তেলটা পুরোটাই লাগবে কিন্তু, যে পরিমাপটা তোমাদেরকে দেখিয়েছি তেলের ওই পরিমাপেই কিন্তু দেবে তোমরা তেলটা। আর তোমরা যদি বেশি বানাতে চাও কেকটা তাহলে পরিমাপগুলো তোমাদের আন্দাজ মতো করে নেবে। তো যে পরিমাপটা তোমাদেরকে দেখিয়েছি ওই পরিমাপটাই তোমরা ইউজ করবে, একদম কিন্তু পারফেক্ট হবে কেকটা। তবে দুধের পরিমাণটা তোমরা কিন্তু একটু কম নেবে। আমি এখানে আসলে এটা ময়দার ওপর তো ডিপেন্ড করে দুধের পরিমাপটা। আমার কিন্তু এখানে হাফ কাপ মতো দুধ লেগেছে, আমি 1 কাপ মতো নিয়েছিলাম দুধটা। আসলে ডিমটা তো ফেটানো ছিল, তো ডিমের ওটা যেহেতু ডিমের সাইজটাও বড় ছিল, এবার ডিমটার জন্য অনেকটা আর কি মাখানো হয়ে গেছিলো ময়দাটা। কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝে কিন্তু নেবে। ব্যাটারটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো হাফ কাপের একটু কম দুধ আর কি বেঁচে গেল। তো তোমরা সেই রকমভাবে নেবে, তোমাদের ময়দাটা যেরকম আর কি অ্যাবজর্ব করবে সেরকমভাবে কিন্তু দুধটা নেবে। তোমরা চেষ্টা করবে দুধ দিয়েই এটা গোলাতে। এবার দেখো ওর ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু বেকিং সোডা বেকিং পাউডারটা দেওয়ার আগে হচ্ছে এখানে আমি বাটিটাকে তৈরি করে নিচ্ছি। দেখো একটা কিন্তু সিলভারের বা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিতে হবে। নেওয়ার পরে তার মধ্যে গুঁড়ো ময়দাটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেল মাখিয়ে নিয়ে গুঁড়ো ময়দাটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এই রকমভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বাটিটা আমাদের রেডি হয়ে যাচ্ছে। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, মানে সাইড করে নিতে হবে। এবার দেখো এখানে কিন্তু এটা রেডি। আর এবার আমরা করব হচ্ছে মাটির উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার এটার উপরে একটা প্রেসার কুকারকে বসিয়ে দিলাম। এবার প্রেসার কুকারটাকে ভালোভাবে 5 মিনিট ধরে ঢাকনা বন্ধ করে সুন্দরভাবে গরম করে নেব।
তবেই কিন্তু কেকটা পারফেক্টভাবে হবে আর দুদিক থেকে কিন্তু কেকের সুন্দর কালার আসবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি যেহেতু কফি দিয়েছি, কফিটা দিলে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর সুন্দর একটা কালারও আসবে, তো তোমরা দেখতেই পাবে পরবর্তীতে। তো দেখো এখানে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। তোমরা এখানে চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারো, তবে আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ইউজ করিনি। তো এবার দেখো এখানে দিয়ে দিলাম এক চামচের সামান্য একটু কম বেকিং পাউডার, আর বেকিং সোডা দিতে হবে এক চামচের 4 ভাগের 1 ভাগ। তোমরা দেখে বুঝতেই পারছো বেকিং সোডাটা আমি কতটুকু পরিমাণে দিয়েছি। এবার এই বেকিং সোডা বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে দিয়ে দিতে হবে ভিনিগার। 1.5 চিপি ভিনিগার আমি এখানে ইউজ করলাম, তোমরা চাইলে এখানে লেবুর রসও অবশ্যই করে ব্যবহার করতে পারো। তো এবার কিন্তু এটাকে হালকা হাতে ভালোভাবে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসটা করার পরে কখনোই কিন্তু কেকের ব্যাটারটাকে বেশিক্ষণ সময় ধরে এমনি ফেলে রেখে দেবে না, চেষ্টা করবে তার আগে সমস্ত কাজটা আমি যেরকম গুছিয়ে নিলাম, মানে বাটিটাকে রেডি করে নেওয়া আর হচ্ছে প্রিহিট করে নেওয়া পাত্রটাকে, তো সেটাকে কিন্তু তোমরা অবশ্যই করে নেবে। তারপরেই হচ্ছে বেকিং সোডাটা বেকিং পাউডারটা দিয়ে একটু মিক্স করে নেওয়ার পরেই এটাকে কিন্তু যে বাটিটার মধ্যে তোমরা করবে বা যে মোল্ডের মধ্যে করবে তার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার সময় খেয়াল রাখবে একটু ওপর থেকে ব্যাটারটাকে ফেলতে চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা ফোলে। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, তো এটা চেষ্টা করবে তোমরা। তো দেখো এবার এটাকে ভালোভাবে সমস্ত ব্যাটারটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। যখন ওপর থেকে কোনো হাতার সাহায্যে ফেলবে তখন দেখবে চামচের সাহায্যে ফেললে একদম কিন্তু স্মুথলি একটা ব্যাটার নিচের দিকে পড়বে, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তোমরা দেখে তো বুঝতেই পারছো। এবার ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস কিছুই অ্যাড করলাম না, শুধু একটু কাজু বাদামকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে একটু অ্যাড করে দিলাম। তো দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে এবার একটু ট্যাপ করে নিতে হবে। আর এদিকে কিন্তু আমার প্রেশার কুকারটা ভালোভাবে প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। দেখে বুঝতেই পারলে যে খোলার সাথে সাথে বেশ অনেকটা ধোঁয়া বেরিয়ে এলো। এবার একটা স্ট্যান্ডকে বসিয়ে দিলাম ওর মধ্যে। দেওয়ার পরে এবার খুব সাবধানে সাঁড়াশির সাহায্যে এটাকে আমরা বসিয়ে দেব। দেখো এটাকে বসিয়ে দেওয়া হয়ে গেছে বাটিটাকে। আর প্রেসার কুকারের সিটিটাকে খুলে নিতে হবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। প্রেসার কুকারের যে সিটিটা আছে সিটিটাকে কিন্তু খুলে নিতে হবে, তবেই কিন্তু কেক ভালোভাবে ফুলবে, তা না হলে কিন্তু হবে না কেকটা। তো প্রেসারের সিটিটাকে খুলে নিয়ে এবার এটাকে আমরা হিট করে নেব।
40 থেকে 45 মিনিট। তো ফিরে আসবো 40 থেকে 45 মিনিট পরে। তোমাদের একটু বেশিও সময় লাগতে পারে, আবার একটু কমও লাগতে পারে, মাঝখানে অবশ্যই কিন্তু একবার চেক করে নিতে হবে। ফিরে এলাম ঠিক 45 মিনিট পরে। আর মাঝখানে আমি একবার খুলে দেখেছিলাম, তখন দেখেছিলাম যে একটু কাঁচা কাঁচা ভাব ছিল। তো এখন দেখো, দেখে বুঝতেই পারছো সুন্দর কিন্তু একটা কালার এসছে। আর চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি যে এটা হয়েছে কিনা। দেখো চামচটা কিন্তু একদম ক্লিয়ার বেরিয়ে আসছে, আর দেখে বুঝতেই পারছো চার সাইড থেকে কিন্তু খুলে আসছে এটা, তার মানে কিন্তু এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে, তাই না? এবার প্রেসার কুকার থেকে এটাকে বের করে নেওয়ার পালা। তো তোমরা দেখতেই পেলে যে কত সহজে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কেকটা। যতটুকু পেরেছি ততটুকু সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমাদের চ্যানেলে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে কেকের উপরে, তো তোমরা সেগুলো অবশ্যই দেখবে। তো দেখো এটাকে সাঁড়াশির সাহায্যে বের করে নিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। আর কেকটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো, তাই না? যখন দিয়েছিলাম তখন কইটুকু ছিল, আর এখন পুরো ডবল হয়ে গেছে। এবার চলো কেকটা ঠান্ডা হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পর আমি এলাম। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে হোক বা ছুরির সাহায্যে চারধারটাকে একটু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে কেকের, তবে কিন্তু সুন্দরভাবে একদম ইজিলি খুলে বেরিয়ে আসবে। তো এবার চলো কেকটাকে এবার আনমোল্ড করার পালা। তো দেখো উল্টালাম, সাথে সাথে কিন্তু বেরিয়ে চলে এলো। আর ওই যে ময়দাটা দেওয়া ছিল না, তার জন্য একটু সাদা সাদা হয়েছে পিছনের দিকটা, ওটাকে একটু ময়দাটাকে ঝেড়ে নিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু কেকটা রেডি হয়ে গেছে, একদম কিন্তু পারফেক্টলি কুক হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে কেকটা। আর তোমাদেরকে আমি বাটিটাও দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই দেখো বাটির গায়ে কিন্তু যেটুকু না লাগলে না সেটুকুই কিন্তু লেগেছে, আর নিচে দিকে কিন্তু একটুকু ধরে যায়নি, যেহেতু ময়দাটা বেশি করে নিচে দিকে দেওয়া ছিল। তোমরাও চেষ্টা করবে যারা নতুন তারা ময়দাটাকে একটু বেশি করে পরিমাণে বাটির চারধারে লাগিয়ে দিতে। তেল শুধু লাগিয়ে দেবে না, তাহলে কিন্তু খুব ভালোভাবে ওঠে না। আমি অনেকবার দেখেছি তেল শুধুমাত্র দিয়ে দিল, ব্রাশ করে দিলে কিন্তু ভালোভাবে ওঠে না, ময়দাটাকে অবশ্যই কিন্তু দেবে যারা নতুন। তো দেখো এবার আমি সুন্দর করে কেটে নিচ্ছি, আর কেকটা কাটার সময়তেই তোমরা বুঝতে পারবে যে এটা কেমন হয়েছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর ভিতরে যেরকম টেক্সচারটা আসে কেনা কেকের, ঠিক কিন্তু সেই রকম টেক্সচারটা এসেছে। তোমরা প্রতিটা স্টেপকে ফলো করো, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা আবারও তোমাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব বা আবারও তোমাদেরকে আমরা বুঝিয়ে দেব, কেমন? তো চলো এবার সমস্ত কেকটাকে আমরা পিস পিস করে কেটে নেব। আর বড়দিনে কিন্তু তোমরা আর কেক কিনে খাবে না, নিজেরা বানিয়ে পরিবারের সকলের সাথে মজা করে খাও, তাহলে কিন্তু দিনটা আরও বেশি স্পেশাল হয়ে যাবে, তাই না? তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আজকে আমরা রেসিপিটা শেয়ার করলাম ডিম দিয়ে, কিন্তু ডিম ছাড়াও আমি তোমাদের সাথে শেয়ার করব, কোনো সমস্যা নেই। আস্তে আস্তে আরও অনেক কেকের রেসিপি আসছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের রেসিপিগুলো ঠিক এইভাবেই দেখতে থাকো। সকলকে জানাই আমাদের চ্যানেলে আবারও স্বাগত আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো দেখো কেকগুলো কিন্তু সুন্দর করে আমি পিস করে নিয়েছি, আর বাড়ির প্রত্যেকে কিন্তু খুব নাম করছিল কেকগুলো দেখে। কেকটা তো তোমরা দেখে বুঝতেই পারছো কাটার সময় কি ইজিলি কেটে গেল, তাই না? কেকটা কিন্তু এইরকমই তোমরা বানিয়ে সবার সাথে খেতে পারো। আর পরবর্তীতে আরও ক্রিম কেকের রেসিপি বলো বা আরও অন্যান্য কেকের রেসিপি, সমস্ত রেসিপিটাই কিন্তু আমরা নিয়ে আসবো। কেকের ওপরে বিভিন্ন রেসিপি নিয়ে আসবো। আর কেকের ক্রিম কীভাবে বানাতে হয় সেই রেসিপিটাও অবশ্যই আমরা আনবো। তো প্রতিটা কেক কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন সফট হয়েছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই টাটা।